আর অধিকাংশ মানুষ জাহান নামে যাবে অধিকাংশ তাকে বিশ্বাস করবে না অধিকাংশ পাপ করবে তা জেনেও আল্লাহ কেন বানাইলেন অনেকে চিন্তার স্বাধীনতার কথা বলেন যে আল্লাহ স্বাধীনতা দিয়ে পাঠাইছেন তাই পাপ করলে দোষ মানুষেরই কিন্তু আল্লাহ তো এটাও জানতেন যে স্বাধীন হলেও অধিকাংশ মানুষ পাপই করবে তাহলে কি বলা যায় আল্লাহ জাহান্নামে যাওয়ার জন্যই আমাদের বানাইছেন এটা কি জুলুম না ভাই আহমদ মুসা এই প্রশ্নটি আপনার মতো আর হয়তো অনেকের আমরা এই প্রশ্ন উত্তর অনেক দীর্ঘ আলোচনা করতে পারলে ভালো হতো কিন্তু আমাদের হাতে সেই সময় নেই আমি খুব সংক্ষিপ্ত ভাবে বলার চেষ্টা করি প্রথমত আল্লাহ সংক্রান্ত যত প্রশ্ন আছে আমাদের এই বেশিরভাগ প্রশ্নের গোড়ায় একটা বড় ধরনের গলদ আছে সে গলদটা হলো আমরা আল্লাহকে আমাদের মতো ধরে নিয়ে প্রশ্ন করি অর্থাৎ আমি আপনি সাধারণ মানুষ সৃষ্টি আমাদের যে সীমাবদ্ধতা আছে আমাদের যে জায়গাটা আছে আল্লাহরবুল আলমিনকে সেই জায়গায় বিবেচনা করে আমরা প্রশ্ন করি এটা হলো প্রশ্নের গোড়ায় গলদ যেমন কেউ যখন প্রশ্ন করে যে আচ্ছা আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছে তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছেন নাওজবুল্লাহ এরকম প্রশ্ন অনেকে করে এই প্রশ্নটার অন্তঃসার শূন্য এবং গোলায় গলত কারণ আপনি নিজে সৃষ্টি আপনি জানেন যে কোনো ক্রিয়া ছাড়া কোনো কর্ম হতে পারে না সেজন্য আপনি নিজে সৃষ্টি হয়েছেন আপনার স্রষ্টার সন্ধান করছেন যে আমি সৃষ্টি যেহেতু হয়েছি আমার স্রষ্টা নিশ্চয়ই আসে ভালো কথা এখন আল্লাহকেও আপনি আপনার মতো করে ভাবছেন যে তাহলে তারও স্রষ্টা দরকার তারও যদি স্রষ্টা থাকে তাহলে তিনি স্রষ্টা হলেন কীভাবে আল্লাহর যদি আবার স্রষ্টা বিবেচনা করা যায় চিন্তা করা যায় কল্পনা করা যায় তাহলে তিনি স্রষ্টা হলেন কোথেকে তাহলে তিনি তো আমার মতো সৃষ্টি হয়ে গেলেন যে তারও আরেকজন যদি স্রষ্টা থাকে আল্লাহর কোনো স্রষ্টা থাকবে না তিনি নিজেই স্বয়ং সম্পূর্ণ এটা তো অবসম কারণ সৃষ্টি জগতের আমরা সবাই যখন সৃষ্টি তাই সকল সৃষ্টির তো স্রষ্টা দরকার তো স্রষ্টার যদি আবার মনে করেন যে আবার সৃষ্টিকর থাকে তাহলে সেক্ষেত্রে তিনি স্রষ্টা হলেন কই তাকে তো আপনি আপনার মতো করে ভাবছেন তো এইরকম গোড়ায় কিছু গল্প থাকে এই প্রশ্ন উত্তর আমি বলি কোরআনকারি আল্লাহ বলেছেন লা বলে মহান আল্লাহ তালা তার নিজের সত্তা সম্পর্কে বলছেন তিনি যা কিছু করেন তার এ সমস্ত কাজের জন্য কারোর কাছে তিনি জবদিহি করতে বাধ্য নন কারণ তিনি তো মহান সৃষ্টিকর্তা তার তো কোনো স্রষ্টা নেই তার উপরে কেউ নেই তিনি কার কাছে জবদিহি করবেন তার কোনো কাজের জন্য তিনি কারোর কাছে জবদিহি করেন না কিন্তু সবাইকে তার কাছে জবদিহি করতে হয় এখন আপনি যদি আল্লাহর কাছে কোনো বিষয়ে প্রশ্ন রাখেন আল্লাহর ব্যাপারে আপনার যদি প্রশ্ন জাগে তাহলে তার মানে আপনি আল্লাহকে জব দিয়ে তার আওতায় আনতে চাচ্ছেন মহান সৃষ্টিকর্তা যিনি যিনি সকল সকল কিছুর সৃষ্টিকর্তা তাকেও যদি আপনি জব দিয়ে তার আওতায় আনতে চান তাহলে তিনি মহান সৃষ্টিকর্তা হলেন কিভাবে কিভাবে সম্ভব এবার আসা যাক প্রশ্নে আপনি লিখেছেন যে বেশিরভাগ মানুষ জাহান্নামে নামে যাবে আল্লাহ জানেন তাহলে দরকার ছিল কি তৈরি করা এখন এখানে রুটিন দায়িত্বপ্রাপ্ত উপাচার্য মহোদয় আছেন যদি বলা হয় কোনো শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে যে স্যার আপনি জানতেন আমরা বেশিরভাগ ছাত্র পরীক্ষা ভালো করবো না আমরা আন্দোলন সংগ্রাম নিয়ে ব্যস্ত ছিলাম পরীক্ষাটা ভালো হবে না আপনি জানতেন স্যার তারপর আপনি পরীক্ষাটা কেন দিলেন বলেন কোন কথার উপরে ঠিক পরীক্ষা দেওয়া হয়েছে কেন ওই জন্য এই প্রশ্নটা যদি করা হয় কোনো শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে যে স্যার বেশিরভাগ ছাত্র আমরা ভালো ছাত্র না ভালো ছাত্র সবসময় কমই থাকে সংখ্যা এটা আপনি জানেন স্যার তারপর আপনি পরীক্ষাটা কেন নিলেন স্যার যদি পাল্টা প্রশ্ন করেন পরীক্ষা যদি আমি না নিতাম তাহলে তোমরা বলতো স্যার আমরা পরীক্ষা দিয়ে দেখতেন সবাই পারতাম এ কথা বলার অপশন থাকতো কি থাকতো না স্যার আপনি পরীক্ষা দেন নাই কেন আপনি দিতেন দেখতেন আমরা কি পরিমাণ যোগ্য কি পড়াশোনা আমরা করেছি আন্দোলন করেছি তাতে কি হয়েছে পড়া পিছিয়ে নেই সব ক্ষেত্রে আগে আস এর ফাঁকে ফাঁকে আমরা পড়ালেখা করেছি তাহলে আল্লাহ রুপুল্লা আলমিনকে আপনি একই প্রশ্ন করতে চাচ্ছেন যে আল্লাহ বেশিরভাগ মানুষ তো নামে যাবে আপনি জানেন তাহলে সৃষ্টি করলেন কেন এখন মানুষকে যদি আল্লাহ তালা এই অনুভূতি শক্তি তার সৃষ্টির আগেও দিতেন তাহলে মানুষ তো বলতো আল্লাহ ফেরেশ তাদের তৈরি করেছেন জিন্দের সৃষ্টি করেছেন আমাদেরকে কেন সৃষ্টি করে ইচ্ছা শক্তি দিলেন না তাহলে আমরা একটু দেখা দিতাম আপনি এই প্রশ্ন তো আল্লাহকে করতে পারতেন মূলত এই সমস্ত প্রশ্নের গোড়ায় গলত আছে দেখুন আল্লাহাবুল আলমিন যখন মহান সৃষ্টিকর্তা আপনি একটি পুতুল তৈরি করেছেন একটি পুতুল তৈরি করেছেন মাটির দুটি পুতুল তৈরি করেছেন একটি পুতুল আপনি রেখেছেন আর একটি পুতুল আপনি ভেঙে দিয়েছেন এখন আমি যদি আপনাকে প্রশ্ন করি ভাই কি কাজ ভালো হলো একটা পুতুল রাখলেন আর একটাকে ভেঙে দিলেন কেন এরকম করলেন আমার এই প্রশ্ন করাটা আপনাকে যদি আমি জব দিই তার আওতায় আনি যে আপনাকে বলতে হবে এটা ইলজিক্যাল কাজ কেন করলেন আপনাকে প্রশ্ন যদি আমি করি এই প্রশ্ন করার কি অধিকার আসলে আমার থাকার কথা আপনি পুতুলটা সৃষ্টি করেছেন মাটি থেকে করে আপনার একটা ভালো লেগেছে রেখেছেন একটা ভালো লাগেনি ভেঙে ফেলেছেন পৃথিবীর কাউ কোনো মানুষ আপনাকে জব দিয়ে তারা আওতায় আনতে পারে এই অধিকার আছে কারোর থাকার কথা না এটা এখন তো আপনার ব্যাপার আল্লাহ রবুল আলমী যখন কিছু মানুষকে জান্নাতি দিবেন কিছু মানুষকে জাহান্ন নামে দিবেন জাহান্নামেদের সংখ্যা অনেক বেশি হবে